ও ঠাকুমা, ঠাকুমা ভালো আছো?
হুম হুম।
শরীর খারাপ?
পা ভাঙা, হাত ভাঙা, জিভ ভাঙা, গলা ভাঙা।
ও আচ্ছা আচ্ছা।
আজ এক বছর পর আসলাম, পেটে খাবার নেই, ঘুম নেই, চ্যান নেই, মরে যাচ্ছি।
এক বছর পরে কোথা থেকে আসলে?
হ্যাঁ,
এক বছর পর কোথা থেকে আসলে?
বসিরহাটে বদরতলা হাসপাতালে রয়েছি।
ও, এতদিন হাসপাতালে ছিলে?
হ্যাঁ, ওই আছি, বনগাঁর হাসপাতালে যাবো তাই।
ও আচ্ছা।
আমার ধরম ভাইয়ের এই দুটো, তিন ধরম ভাই না, পিসতুতো ভাই।
ও, তা থাকো কোথায়?
ওই এসে বসলাম ওই যে বদরতলায়।
ওইখানেই থাকো?
কাল রাত্রিরে এলাম, হ্যাঁ কাল রাত্রিরে এলাম, এসে তাই ওই অশোকনগর বসছিলাম।
বা ভাই বাড়িতে থাকো?
ভাই কেডা?
বলছি ওখানে কি ভাই বাড়ি আছে বললে জানো?
ভাই তো দুলাল, দুলাল সে তো ওই গোবিন্দপুর মহানন্দপাড়া।
ও আচ্ছা।
সে কালকে যাবো ওখানে, হাসপাতালতে হয়ে সে ব্যাংকের বইটা চুরিয়ে গিয়ে ব্যাংকে যাবো তাই ওখানে।
ও, তো মুখটা একটু উঁচু করতে পারো না?
না, ঘর ভাঙা না, আমাকে বলছি তা কী কষ্ট।
ও আচ্ছা। এটা কি অনেক আগের থেকেই নাকি পরে হয়েছে?
চুরি করি, সেই যে লোক চুরি করি সেইটা ক্ষতি করি আমার। এই তো হাওড়াতে চুরি হয়ে গিয়ে
ও আচ্ছা।
ধরতে পারি, সে চোর তো আমি চিনি।
ধরতে পারোনি নাকি?
ওই চোর চোর বলিলাম, তো আমার ঠাকুমা ফেল ধরে লাইন ধরে।
ও আচ্ছা, তখন আঘাত লেগেছিল নাকি?
হ্যাঁ, তা ওই তোমার নামে দুটো ছেলেতে পাজা করে তুলিল।
ও, তারপর থেকে ওরকম ঘাড় বেঁকে গেছে নাকি?
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
সে যা চুরি করিছে, ওরে বাবা রে বাবা, 10 ঘরে চুরি করলেও ওরম পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3টে mobile, Aadhaar card, voter card, ration card, ব্যাংকের বই, হাতে সোনার আংটি, হাতে কানে কানে সোনার দুল। তারপর আয়ার কাজ করতাম দুর্গানগর, এক বছর এক মাস কাজ করলে 10-12 হাজার টাকা করে দেয়।
ও আচ্ছা। ও, তিনখানা মোবাইল নিয়ে গেছিল?
তা হ্যাঁ, ওই কিনে আনতে যায়, ব্যাগের মধ্যে থাকে, ব্যাগ ধরে নিয়ে দৌড় মারে। সে ভালো ভালো মোবাইল দাম দিয়ে কিনি, তার মধ্যে আবার গান থাকে, অনেক কিছু গান, ঠাকুরের গান, এখানে ওখানে গান করতে যায় সেসব গান।
আচ্ছা। ও, তোমার হাজবেন্ড কি করে?
সে ওই উড়ির জন্যই তো আমরা এরম বাইরে থাকি। সে এক সরাসরির বাচ্চা, ছেলে বলতে মরি যাকতে বাড়ি সে না।
দেখাশোনা করে না?
না, ছেলেটাতে কেউ দেখতে পারে না, ওর ছেলে মেরিতে মাথাটা ফাটিয়ে ফেলে।
ও আচ্ছা।
ও আয় করে, জুয়া খেলা করে, মদ খায়।
আর ছেলে মেয়ে নেই তোমার?
ওই একটা ছেলে দুটো মেয়ে।
তারা দেখাশোনা করে না? কেউ দেখাশোনা করে না?
না, দুই মেয়ের বাড়ি গেলাম,
ও আচ্ছা।
বলতে আমি থাকবো বলি, আমার ছোটো মেয়ের বাড়ি থাকার ইচ্ছা খুব, তা গেলাম। তাই সে কত রকম বলছিল আমার বাবা, আর কোনো জিনিসে হাত দিতে যাচ্ছে না, খেতে যাচ্ছে না, ঘরে উঠতে যাচ্ছে না, লোকের বাড়ি গিয়ে থাকতে বলতে, দুটো একটা কথা বলতে দেয় না গিয়ে।
হুম। আচ্ছা।
আগে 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 সব করেছে দুই মেয়ের বাড়ি, রান্না বান্না কাজকর্ম, গাড়ির পয়সা টয়সা দিয়ে এটা ওটা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেছিলাম ওই বসিরহাটে হাসপাতালে কাজ করতাম,
তো ঠিক আছে, নাও ঠাকুমা, আমি এক যা দিচ্ছি এটা রাখো, হ্যাঁ?
ইস্ট বেঙ্গলে হোটেলে।
এ নাও।
কি ভাই? ও মা ভালো যে, বাহ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থাকো, উপরওয়ালা তোমার ভালো রাখুক, আর তুমি যে আশায় আছো আশা পূরণ হোক, সেসব তোমার ঠাকুর।
ঠিক আছে, খুশি হয়েছো? হ্যাঁ, অনেক খুশি হয়েছো? <chuckles>
আমি সবসময় ঠাকুরের বলি তো, আমার যে যা দেয় একটু, আর যে যা দেখে আমার দেয় ঠাকুর, তাদের ভালো রাখো। আমি মায়ের পুজো দেবো, বাবার পুজো দেবো, আর আমার সুস্থ করো, আমি আবার কাজ করব। আর যে চুরি করেছে তার শেষ করে দাও, আমি মায়ের পুজো দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠাকুমা, তাহলে ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ, আশীর্বাদ দাও, আমি ভালোই যাই।
আচ্ছা, ঠিক আছে।